অনুক্রমের সাত নম্বর ক্লাস, যেটাতে আমরা কমপ্লিট করবো আজকে ছত্রিশ পৃষ্ঠা এবং সাঁইত্রিশ পৃষ্ঠার কাজগুলি। আমরা ছত্রিশ পৃষ্ঠার কাজগুলি এখানে রাতে তুলছি। একক কাজে আমাদের একটা বক্স দিয়ে দিছে, দিয়ে কি জানতে চেয়েছে, নিচের অনুক্রমগুলো পর্যবেক্ষণ করো। এই তিনটার পর্যবেক্ষণ করতে বলছে। প্রতিটি অনুক্রমের মধ্যকার বৈশিষ্ট্য লিখো এবং তাদের থেকে আমি কি কি বৈশিষ্ট্য পাইলাম এখানটাতে আমার লিখতে বলছে। তাহলে আমরা এক নাম্বারটা দিয়ে কাজ শুরু করি। আমাদের কি দিয়ে দিছে এখানটাতে একটু দেখি, লেখা দিছে ফোর সেভেন টেন থার্টিন। একটু খেয়াল দাও তো, চার থেকে সাত পার্থক্য কত? তিন। সাত থেকে দশ তিন, দশ থেকে তেরো তিন। এইভাবে না হয় আমরা একটু অন্যভাবে দেখি, একই রেজাল্ট বের হইব। তুমি যে কোনো একটা পদ থেকে তার সামনের পদটারে বিয়োগ করো। ধরো সেভেন থেকে ফোরের বিয়োগ করলা কত পাইছো? থ্রি। টেন থেকে তার সামনে কত আছে? সেভেন, বিয়োগ করলা কত? থ্রি। থার্টিন থেকে টেন থ্রি। তাহলে প্রতি ক্ষেত্রে আমরা পার্থক্য কত করে পাইতেছি? তিন কইরা, নাকি? তাইলে আমরা এখন এই বৈশিষ্ট্যগুলি একটু এইখানটাতে তুলে দিই। প্রথম দিকে এটার একটু দেখি, এখানে আছে ফোর সেভেন টেন থার্টিন, এরপর আবার কি ডট ডট অ্যাড করছে না, এর মানে তেরোর পরে কত হইব? তিন যোগ করলে যত হয় ষোলো, তারপরে কত হইব? আবার তিন যোগ করলাম উনিশ। এইভাবে সে চলতেই থাকবো, তার লাস্ট কোনো বিন্দু কিন্তু দিয়ে দেয়নি যে এইখানটাতে গিয়ে আমরা থাইমা যেতে পারি। তো এটা কি চলতেই থাকবে। আর এরকম যদি চলতে থাকে তাদের আমরা কি বলি? তাদের আমরা সসীম বলি না অসীম বলি? আশা রাখি জানি যেগুলার কোনো শেষ নাই ওগুলো আমরা কি বলি? অসীম। তাহলে বুঝেই যেতেছে সে হইতেছে একটা অসীম অনুক্রম। এই বৈশিষ্ট্যটা সবার প্রথমে দিয়ে দাও, অসীম অনুক্রম। ঠিক আছে, একটা বৈশিষ্ট্য লিখলাম। তারপর সিম্পল আর একটা বৈশিষ্ট্য শুরু হয়েছে কত দিয়ে? চার ধারা না, তো লেখা দাও অনুক্রমটি। আচ্ছা আরো ছোট করে লিখি, শুধু লেখো যান চার ধারা শুরু, চার ধারা শুরু। যেহেতু আমরা বক্স ছোট নিছি, আমরা ছোট ছোট করে আমাদের বৈশিষ্ট্য লিখে দিতেছি। তারপরে আবার যে একটু খেয়াল দিই, এইখান থেকে এটার পার্থক্য তিন, এটা থেকে এটার পার্থক্য তিন, এটা থেকে এটার পার্থক্য তিন। তো প্রতিবার কি পার্থক্য সেম সেম ভাবে আগাইতেছে না? তাহলে কি বোঝা গেল প্রতিবার তার পার্থক্য কেমন? সমান সমান। তো লেখা দেই, পরস্পর দুইটি পদের পার্থক্য কত? তিন, নাকি? এখন তুমি এই দুইটা পদের নাও, এই দুইটা পদের নাও বা এই দুইটা পদের নাও, যেই কোনো পাশাপাশি দুইটা পদ নিলেই দেখবা একটা থেকে আরেকটা কতটুকু কম বেশি, তিন কম বেশি। আমরা এই জন্য কত লিখে দিছি? পার্থক্য লিখে দিছি। কি লিখছি? পার্থক্য কত? তিন। হইলো, এক নাম্বারটা কমপ্লিট হইলো। এবার দুই নাম্বারের দিকে তাকাই।
দুই নাম্বার যেটা দেওয়া আছে মাইনাসের টু, মাইনাসের সিক্স, মাইনাসের টেন, মাইনাসের ফোরটিন, এবারও ডট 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 আছে। প্রক্রিয়া কি, দুই নম্বর পদ থেকে এক নম্বর পদের বিয়োগ করো, তো মাইনাসের সিক্স বিয়োগ মাইনাসের টু, মাইনাসের সিক্স মাইনাসে মাইনাস হয়ে গেল প্লাস টু, কত পাইছি মাইনাসের ফোর। এবার আবার তিন নাম্বার থেকে দুই নম্বরে বিয়োগ করি, মাইনাসের টেন মাইনাস সিক্স, মাইনাসের তিন লিখলাম, মাইনাসে মাইনাসে কত হয়ে গেল সিক্স হয়ে গেল, বিয়োগ করলে কত মাইনাসের ফোর। তো এখানটা তো মাইনাসের ফোর পাইছি, বিয়োগ করে এখানেও মাইনাসের ফোর পাইছি। আরও একটা করি, সেম রেজাল্ট বের হইব, তাও একটু কইরা দেখি। মাইনাসের ফোরটিন মাইনাসের মাইনাস টেন, মাইনাসের ফোরটিন মাইনাসে মাইনাসের প্লাস, বিয়োগ করলে মাইনাসের ফোর। তো এবার আমরা দেখতেছি আমাদের পার্থক্য কি মাইনাসের ফোর, মানে কি এইটা প্রতি সামনের দিকে আগাইতেছে আর চার করে তার থেকে কমে যেতেছে। আগেরটাতে তিন করে বৃদ্ধি পাইছিল, এটাতে তিন করে কি হয়েছে হ্রাস পাইছে। তো আমরা হ্রাস বৃদ্ধির কথাটা এড়ানোর জন্য আমরা এখানে কি লিখে দিয়েছি পার্থক্য। পার্থক্য মানে কি একটা থেকে আরেকটা কতটুকু বড় বা ছোট, এই পুরো জিনিসটারই পার্থক্য বলে। তো আমরা এই জন্য কি বৃদ্ধি বৃদ্ধি না লিখে জাস্ট কি লিখে দিয়েছি পার্থক্য তিন। এই অনুসারে এটার বৈশিষ্ট্য লিখে দিই। এটাও যেহেতু ডট ডট দেওয়া আছে, সে একটা কি অসীম অনুক্রম। শুরু হয়েছে কত দিয়া মাইনাসের টু ধারা, তারপর এটারও পর পর দুটা পদের পার্থক্য সমান, পার্থক্যটা কত কত দেখছি এখানটাতে মাইনাসের চার। এখন তুমি কি মাইনাস দিবা না প্লাস দিবা? তুমি বলতাছো পার্থক্য, তাইলে এখানে তুমি প্লাস দিলেই হয়ে যাব নাকি? পার্থক্য বলতে বোঝায় সংখ্যাটা আসলে কত, এখানে ওই মাইনাস প্লাস তেমন কোনো ইফেক্ট ফালায় না। তো আমরা কি লিখে দিতে পারি পার্থক্য চার। তো লিখতে থাকি, এটাও কি অসীম অনুক্রম, অসীম অনুক্রম। শুরু হয়েছে কত ধারা মাইনাস টু ধারা শুরু, তারপর পরস্পর দুইটি পদের পার্থক্য ফোর। লাস্টেরটার দিকে তাকাই, তিন নাম্বারটা, এটা একটু ভগ্নাংশ দিয়ে দিছে, প্রবলেম কি আমরা তো বিয়োগ করা পারি, ভগ্নাংশ দেখ বা দশমিক দেখ, প্রক্রিয়া আমাদের একই রকম। তো একটু তুইলা নিয়ে আগে তিন নাম্বারটা কি দিয়ে দিছে হাফ, তারপর দিছে ওয়ান, তারপর দিছে থ্রি বাই টু, তারপর দিছে টু ডট ডট ডট। দুই নাম্বার থেকে এক নম্বরে বিয়োগ করো, তাহলে ওয়ান মাইনাসের হাফ, একটু লসাগু করি, দুই হইব, দুই দিয়ে একেরে গুণ দিয়ে দিলাম দুই, ভাগ দিলাম ওয়ান, ওয়ান দুপুরেরটার গুণ দিলাম, ফাইনালি এটা কত পেয়েছি হাফ। এবার তিন নাম্বার থেকে দুই নাম্বারে বিয়োগ করি, লসাগু কত দুই, দুই দিয়ে দুইয়ের ভাগ করলে এক, এক দুপুরেরটার গুণ করলে তিন, মাইনাস চিহ্ন দিলাম, সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুলোর সাথে ডাইরেক্ট গুণ করে দিলেই হয়ে যায়। এটাও কত পাইছি হাফ, এটাও পাইছি হাফ। আরো একটা করি, টু মাইনাসের থ্রি বাই টু, লসাগু কত? দুই, দুই দুগুণে চার, তিন, এটাও কত বের হয়েছে? হাফ। তাহলে বোঝা যেতেছে এটারও সব জায়গার পার্থক্য কত কইরা? হাফ কইরা। তো সেম ভাবে এটাও লেখা দিই, যেহেতু ডট দেওয়া আছে সে কি অনুক্রম? অসীম অনুক্রম, অসীম অনুক্রম। শুরু হয়েছে কত ধারা? হাফ ধারা, হাফ ধারা শুরু। তারপর কি? পরস্পর দুইটি পদের পার্থক্য কত? হাফ। ব্যাস আমাদের কাজ হয়ে গেছে। তাহলে আমাদের একক কাজটা হইল। এবার আমরা একটু সমান্তর ধারার অনুক্রমের একটু সংজ্ঞাটা জানি। সংজ্ঞা আসলে জানি, একটু আমি বোঝা যায় ওইভাবে একটু লিখছি। যে অনুক্রমে প্রথম পদটির সাথে একটি নির্দিষ্ট সংখ্যা যোগ বা বিয়োগ করলে, যোগ বা বিয়োগ লিখছি কেন? আমাদের প্রথমটাতে দেখতেছিলাম আমরা তিন যোগ করলে সামনের দিকের মান পাইতেছিলাম, আর এটাতে কিন্তু মাইনাসের চার যোগ করা লাগতেছিল। তো মাইনাসের চার যোগ না বলে আমরা কি বলে দিতে পারি? চার বিয়োগ করতেছিলাম। চার কি করতেছিলাম? বিয়োগ করতেছিলাম। এই জন্য আমরা যোগও লিখছি বিয়োগও লিখছি। যে অনুক্রমের প্রথম পদটির সাথে একটি নির্দিষ্ট সংখ্যা যোগ বা বিয়োগ করলে পরবর্তী পদটি তৈরি হয়। চারের সাথে যদি আমরা তিন যোগ করি পরের পদ সাত তৈরি হয়। মাইনাসের টু থেকে আমরা যদি কত বিয়োগ করি? চার বিয়োগ করি, তাহলে মাইনাসের ছয় হয়। যোগ বা বিয়োগ করলে পরবর্তী পদটি তৈরি হয় এবং অনুক্রমটির যে কোনো পদ থেকে পরের পদ তৈরিতে একই বৈশিষ্ট্য বিদ্যমান থাকে। প্রথম দুটো এইভাবে তৈরি করছি। এখন তেরো থেকে যদি আমি পরের পদটা তৈরি করতে চাই তাও আমি কত যোগ করতাম? ঠিক তিনই যোগ করতাম, তাহলে কত হইতো? ষোলো হইতো। এই বৈশিষ্ট্যটা বাকি সবার জন্য, এটা করতে করতে যদি আমি পঞ্চাশ পর্যন্ত আগাইতাম, মানে পঞ্চাশ নাম্বার পদ পর্যন্ত, ওইখানেও সেম বৈশিষ্ট্যই মানতো। মানে তিন যোগ করলে তুমি তার পরেরটা পাইবা, মানে একান্ন নাম্বারটা পাইবা। একান্ন নাম্বারের সাথে তিন যোগ করলে বাউন্ন নাম্বারটা পাইবা। ঠিক আছে? বিয়োগের বেলাও সেম, যত আমি বিয়োগ করতে থাকবো আমি তার পরবর্তী পদটা পাইতে থাকবো। এই বৈশিষ্ট্য বিদ্যমান থাকে তাকে সমান্তর অনুক্রম বলে। তাইলে এই বৈশিষ্ট্য যে অনুক্রমগুলি মানে তাদের আমরা কি বলি? সমান্তর অনুক্রম। এখন দেখি একটু সূত্র তৈরি করতে চাইতাছি, সমান্তর ধারার অনুক্রম দেখতে জিনিসটা কেমন হয়। আচ্ছা এখানে তুমি লেখছো ফোর নাকি? ধরো এই ফোরের মানে হইতেছে এ, ঠিক আছে? তাহলে এখানে ফোর আছে। এই দুজনের যে পার্থক্য, পার্থক্য কত পাইছিলাম? তিন পাইছিলাম না? ওই তিনের তুমি ডি ধরো, তিনের তুমি কি ধরো? ডি ধরো। তাইলে এর সাথে যদি ডি এর যোগ করি তাহলে আমি দুই নম্বর পদ পাই, ঠিক আছে? দুই নম্বর পদের সাথে যদি আমি আরেকটা ডি যোগ করি তাহলে আমি তিন নম্বর পদ পাই। তিন নম্বর পদের সাথে যদি আমি আরো একটা ডি যোগ করি তাহলে আমি কয় নম্বর পদ পাই? চার নম্বর পদ পাই। ব্যাপারটা কি বুঝতেছি? যে কোনো একটা পদের সাথে যদি আমি ডি মানে সাধারণ যে অন্তর বলি, যেটা আমরা মূলত পার্থক্য বলি, ওইটা যোগ করলে আমি তার পরবর্তী পদটা পাইতাছি। ঘটনাটা বুঝছি? ঠিক আছে। তাইলে এই বিষয়টা যদি আমি একটু মাথায় রাখি, এটা হইতেছে আমার প্রথম পদ, এখানে কিন্তু কোনো ডি এর দেখা নাই, ঠিক আছে? এটা হইতেছে আমার দ্বিতীয় পদ, ডি কয়টা আছে? একটা আছে না? আচ্ছা, এটা হইতেছে আমার তৃতীয় পদ, এটাতে ডি কয়টা? দুইটা। মানে আমি যত নাম্বার পদেই যেতেছি তার থেকে ডি কিন্তু কয়টা কম? একটা কম। মানে পদ সংখ্যাটা যত, ধরো এটা হইতেছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ নাম্বার পদ, ঠিক আছে? একটু বুঝো, হ্যাঁ? এটা হইতেছে আমার কয় নাম্বার পদ? চতুর্থ নাম্বার পদ, কিন্তু ডি এর মান হইতাছে তিন। যে জায়গায় চতুর্থ পদ মানে এনতম পদ হইতাছে চার, কিন্তু আমার ডি এর মান চার থেকে এক কম। কত কম? এক কম। তাইলে ব্যাপারটা এরকম, প্রতিবার কিন্তু এ মানে প্রথম পদ তুমি কনফার্ম দেখতাছই, প্রথম পদের কোনো মিস নেই, এই জায়গায় প্রথম পদ আছে, প্রথম পদ আছে, সব জায়গায় প্রথম পদের দেখা আমরা পাইতেছি, ঠিক আছে? কিন্তু ডি এর বেলায় প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ডি চার না হয়ে তিন আছে, মানে কি এন থেকে এক কমে গেছে। তো যদি আমরা একটা ভালো মতো পর্যবেক্ষণ করি, আমরা এটা থেকে একটা সূত্র বের করতে পারি। সূত্রটা কি? এই যে এনতম পদের সূত্র, এ প্রতিটাতে এ বাধ্যতামূলক ছিল, আমরা এ লিখছি, কিন্তু ডি এর মান যততম পদ তার থেকে কিন্তু এক কমে যেতেছিল। এটা চার নাম্বার পদ, কিন্তু ডি কয়টা আছে? তিনটা, মানে চার বিয়োগ এক। এনতম পদ ছিল চার, তার থেকে আমরা কত বিয়োগ করে দিছি? এক। এই জিনিসটি আমরা সূত্র আকারে এখানে লিখে দিছি, N minus one into D. তো এই ব্যাপারটা আমরা মাথায় রাখলে ইজিলি সূত্রটা বের করে ফেলতে পারি। যদি মাথায় নাও থাকে সূত্রটা মনে রাখো, নাকি? এনতম পদ বা সাধারণ পদ নির্ণয় সূত্র কি? A plus N minus one into D. আমাদের ছত্রিশ পৃষ্ঠা শেষ হলে আমরা ক্লিয়ার করে এবার সাঁইত্রিশ নাম্বারের কাজ শুরু করতেছি। সাঁইত্রিশ পৃষ্ঠা দলগত কাজ। দলগত কাজে আমাদের এই বক্সটা দিয়েছে, এটা ফিল আপ করতে বলছে। এখন ঘটনা হইতেছে যেটা সঠিক ওই ঘরে আমাদের টিক দিতে বলছে, আর অন্যথায় সঠিক না হইলে ওই ঘরে আমাদের ক্রস দিতে বলছে। তাহলে আমরা প্রথম বক্সটার দিকে একটু তাকাই, যেটা আমাদের কিভাবে সাজানো হয়েছে। অনুক্রম দিয়ে দিছে, জানতে চাইছে এটা কি সমান্তর নাকি সমান্তর না। সমান্তর হলে তার সাধারণ অন্তরটা জানতে চেয়েছে, আর যৌক্তিক ব্যাখ্যাটা দিতে বলছে। ঠিক আছে, তাইলে তাইলে আমরা এক নাম্বার থেকে শুরু করি। চেক করতেছি এটা কি সমান্তর নাকি সমান্তর না। মাইনাসের ফোর আছে, থ্রি আছে, টেন আছে, সেভেন্টিন আছে। ঠিক আছে, সমান্তর ধারা বের করতে হইলে, সমান্তর অনুক্রম বের করতে হইলে আমাদের যেই কাজটা করতে হইব, দেখতে হইব যে কোনো একটা পদ থেকে তার পূর্ববর্তী পদের বিয়োগ করলে পার্থক্যটা কত বের হয়। সব জায়গায় কি এই পার্থক্য মাইনাস যাইতাছে নাকি অন্যরকম হইতাছে। তাহলে তুমি এটা থেকে এটার একটু বিয়োগ করো, থ্রি, তার সামনে কত আছে মাইনাসের চার, তো বিয়োগ দিলাম মাইনাসের চার, কত বের হইল একটু দেখি, মাইনাসে মাইনাসে প্লাস, ফাইনালি আমরা পাইলাম কত সেভেন। এবার তৃতীয় পদ তিন থেকে এটা একটু সরি তৃতীয় পদ টেন থেকে থ্রি রে বিয়োগ করো, টেন বিয়োগ থ্রি কত হইল সেভেন, সেম সেম পাইছি। আরেকটা দেখি, সতেরো থেকে তার সামনেরটারে, সতেরোর সামনে আছে দশ, হ্যাঁ বিয়োগ করলে সাত। তাহলে বোঝা যাইতাছে এটা হইতেছে একটা কি সমান্তর অনুক্রম, কারণ কি তার প্রতি পদের পার্থক্য সাত কইরা বৃদ্ধি পেতেছে। ঠিক আছে, তাহলে আমরা এখানটাতে ফিল আপ করি, এটা একটা কি সমান্তর, টিক দিতে বলছিল দিয়ে দিলাম। এর যেহেতু সমান্তর না, অন্যথায় বলছে ক্রস দিতে, তো এখানটাতে ক্রস দিলাম। সমান্তর হলে সাধারণ অন্তর, সাধারণ অন্তরটা কত? আমরা বিয়োগ করে কত জানছি? সেভেন না? তো লিখে দিই, একটা বিয়োগ করে দেখাই দিই। টেন মাইনাস থ্রি কত হইল? সেভেন। যৌক্তিক ব্যাখ্যা কি কারণে হইল? সে যে সমান্তর হইল, কি কারণে সে সমান্তর হইল এই কথাটা জানতে চাইছে। আমরা কি জানছি? পাশাপাশি এই দুটো ঘরের পার্থক্য কত? সাত। এই দুটো ঘরের পার্থক্য কত? সাত। তাহলে এই কথাটা বইলে দিলেই হয়ে গেছে পাশাপাশি দুটি ঘরের পার্থক্য কত? সাত। পাশাপাশি দুইটি পদের কি পার্থক্য কত? সাত। তো আমরা সাত না লিখে সমান লিখে দিলাম, তাইলেই হয়ে যাব। পরেরটার দিকে আগাই, দুই নাম্বার হইলো, এক নাম্বার হইলো, এবার দুই নাম্বার দিকে তাকাই। কি দেওয়া আছে? ওয়ান ফোর নাইন সিক্সটিন। দুই নম্বর পদ থেকে এক নম্বর পদের বিয়োগ করি, কত পাওয়া গেল? তিন। তিন নম্বর পদ নয় থেকে চারের বিয়োগ করি পাওয়া গেল কত? পাঁচ। এটা থেকে এটা মানে চার নম্বর পদ থেকে তিন নম্বর পদের বিয়োগ করি পাওয়া গেল কত? একটু চেক দাও তো, একটাতে বের হয়েছে তিন, আর একটাতে বের হয়েছে পাঁচ, আর একটাতে বের হয়েছে সাত। সেম সেম বিয়োগফল বা পার্থক্যটা কি সেম? অবশ্যই সেম না, তাইলে সেই কি সমান্তর অনুক্রম না? ঠিক আছে, তো লেখা দিলাম এটা একটা সমান্তর অনুক্রম না। তো সমান্তরের ঘরটাতে ক্রস মানে সে সমান্তর না, সমান্তর নয়, ঠিক আছে, সে সমান্তর না। আমাদের কি জানতে চাই? সাধারণ অন্তর। সে যেহেতু সমান্তর না, তার সাধারণ অন্তর আমরা কি বের করব নাকি? তাহলে এই ঘর আমাদের খালি। আর এখানে কথাটা কি হইব? পাশাপাশি দুটি পদের পার্থক্য সমান নয়। সে সমান্তর কি জন্য হইল না? কারণ তার পাশাপাশি দুটো পদের পার্থক্য সমান নয়। পাশাপাশি দুইটি পদের পার্থক্য সমান নয়। পরেরটার দিকে তাকাই, তিন নাম্বার। তিন নাম্বার কি আমাদের সমান্তর নাকি সমান্তর না, এটা একটু বের করি। তিন নাম্বার ধারাটাকে তুলে নেই, মাইনাসের ওয়ান থার্ড, তারপর দেওয়া আছে জিরো প্লাসের ওয়ান থার্ড, তারপর দেওয়া আছে টু বাই থ্রি। দুই নম্বর পদ থেকে এক নম্বর পদের বিয়োগ করো, তাহলে জিরো মাইনাস এই যে জিনিসটা মাইনাসের ওয়ান থার্ড, জিরো মাইনাস মাইনাসে কি হয়ে গেল? প্লাস ওয়ান থার্ড, জিরো তো আর লেখা লাগে না, তো লিখে দিলাম ওয়ান থার্ড। এবার আবার তিন নাম্বার থেকে দুই নাম্বারে বিয়োগ করি, ওয়ান থার্ড মাইনাসের জিরো, কিছুর বিয়োগ করলে কিছু থেকে আমি জিরোর যদি বিয়োগ করি যা আছে ঠিক তাই থাকে, সেম সেম। আরেকটা করি, চার নাম্বারটা থেকে বিয়োগ হইতেছে আমাদের তিন নাম্বার, লসাগু হইব তিন, তিন দিয়ে তিনের ভাগ দিলে এক, এক দিয়ে উপরের দুইয়ের গুণ দিলে যা আছে ঠিক তাই, তিন দিয়ে তিনের ভাগ দিলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ানের গুণ করলে ওই ওয়ানই, তাহলে এটাও কত ওয়ান থার্ড। সব জায়গায় one third one third one third বের হয়েছে, তাইলে সেই কি একটা সমান্তর অনুক্রম নাকি? তাইলে আমরা সমান্তর অনুক্রমের ঘরে টিক দিলাম, এই জায়গাতে একটা ক্রস দিলাম। আমাদের সাধারণ সমান্তর হলে সাধারণ অন্তর জানতে চাইছি, তাহলে যে কোনো একটা বিয়োগফল দেখাই দিই, জিরো কত হইল ওয়ান থার্ড। কথা কি এই যে উপরের কথাটা লিখে দিবা সমান, এই যে এই কথাটা এখানটাতে লিখে দিবা, তো আমরা বারবার লিখতেছি না, কি কারণ সে সমান্তর, পাশাপাশি দুটা পদের পার্থক্য কেমন হয়েছে সমান হয়েছে, এই জন্য সে সমান্তর। লাস্টেরটা আমাদের চার নাম্বার তুলে নিয়ে আগে একটু, এক্স মাইনাসের থ্রি, এক্স মাইনাসের ফাইভ, এক্স মাইনাসের সেভেন, দুই নম্বর পদ থেকে এক নম্বরে বিয়োগ করি, এক্স মাইনাসের ফাইভ মাইনাসের এক্স মাইনাসের থ্রি, ব্রেকেট তুলে দিতেছি, এটার সামনে মাইনাস চিহ্ন আছে, যখন আমি ব্রেকেটটা তুলবো সবার চিহ্নগুলি কি হয়ে যাব পরিবর্তন হয়ে যাব, যা আছে তাই থাকবো, শুধু চিহ্নগুলি কি হয়ে যাব পাল্টাই যাব। সে ছিল প্লাসের, মাইনাস দিয়ে লিখলাম, সে ছিল মাইনাসের, প্লাস দিয়ে লিখলাম, প্লাসের এক্স মাইনাসের এক্স কাটা, মাইনাসের আছে পাঁচটা প্লাসের আছে তিনটা, তো অবশ্যই মাইনাসের দুইটা থাকে, কত পাইছি মাইনাসের দুই পাইছি। আর একটু কইরা দেখি, তো উপরের গুলি একটু আমরা পরিষ্কার কইরা নেই। এবার তিন নাম্বার থেকে দুই নম্বরে বিয়োগ করো, এক্স মাইনাসের সেভেন মাইনাসের এক্স মাইনাসের ফাইভ, এক্স মাইনাসের সেভেন, ব্রেকেট তুললাম, চিহ্নগুলি পাল্টাই যাব, প্লাসে মাইনাসে কাটা, মাইনাসের সাতটা থেকে পাঁচটা চলে গেলে এখানেও মাইনাসের দুই, তো এখানেও মাইনাসের দুই পাইছি, এখানেও মাইনাসের দুই পাইছি, তাইলে বোঝা গেল সে একটা সমান্তর অনুক্রম। এই জায়গায় একটা ক্রস, অ্যান্সারটা কত, যে কোনো একটা বিয়োগফল দেখাই দেই, X minus three sorry X minus five মাইনাসের এক্স মাইনাসের থ্রি, এক্স মাইনাসের ফাইভ প্লাসের এক্স প্লাসের থ্রি, এটার এটা কাটা গেল, মাইনাসের একটা দুই। অ্যান্সার মূলত এই যে এইটুকু, আমরা কি একটা দেখাই দিছি যে কোনো, এটার উত্তরও কি হইব পার্থক্য সমান, তাই সে একটা কি সমান্তর ধারা। তাইলে আমাদের দুই নাম্বারটা বাদে, শুধু কি দুই নাম্বার বাদে এটাও সমান্তর, এটাও সমান্তর, এটাও সমান্তর গেল। এবার আমরা পরের বক্সটা করি, সমান্তর ধারার এনতম পদ নির্ণয়। সমান্তর ধারার কত এনতম পদ নির্ণয়, একটা অনুক্রম দিয়ে দিছে, এটার কি জানতে চেয়েছে সাধারণ অন্তর, তো সাধারণ অন্তর তো বের করে পারি, তা একটু আমরা এখানটাতে একটু কইরা দেখাই।
সাধারণ অন্তর আমরা এখানে একটু বের করি, চোদ্দ দুই নম্বর পদ থেকে এক নম্বর পদের বিয়োগ কত বের হইল দশ, একটা বের করছি। আবার তিন নম্বর পদ থেকে দুই নম্বর পদের বিয়োগ করো, চব্বিশ মাইনাসের চোদ্দ কত দশ, দুইটা দেখাই দিয়েছে না। এরপর আমাদের পরের তিনটি পদ অনুক্রমটি কমপ্লিট করতে বলছে। আমরা দেখতেছি প্রতি ক্ষেত্রে কত করে বৃদ্ধি পেতেছে, দশ করে বৃদ্ধি পেতেছে না নাকি? তাহলে আমি যে কোনো একটা পদ থেকে তার যদি পরের পদটা বের করছে দশ কি করা লাগবো, যোগ করা লাগবো, ঠিক আছে। আমি এখানেই দেখছি চার থেকে চোদ্দ মানে দশ বাড়ছে, চোদ্দ থেকে চব্বিশ দশ বাড়ছে, চব্বিশ থেকে চৌত্রিশ দশ বাড়ছে। তাইলে চৌত্রিশের সাথে যদি আমি দশ যোগ করে দিই আমি আমার পরের ঘরটা পাবো কত হইব তাইলে চৌচল্লিশ। এটার সাথে দশ যোগ করলে এরপরেরটা পাওয়া যাইব কত চুয়ান্ন, এটার সাথে যদি দশ যোগ করি তারপরেরটা পাওয়া যাইব, ব্যাস হয়ে গেছে। এরপরেরটা আবার সাধারণ অন্তর বের করতে বলছে, তো প্রক্রিয়া আগের মতোই মাইনাসের টু থেকে সামনেরটারে বিয়োগ করতে হইব নাকি? তো মাইনাসের টু মাইনাসে মাইনাসে কি হইল প্লাস, কত পাইলাম আমরা এখানটাতে প্লাসের একটা টু। আরেকটা পদ দেখাই দেই, তিন নাম্বার পদ থেকে আমরা দুই নাম্বার পদটারে বিয়োগ করতেছি, কয় নাম্বার পদের দুই, মাইনাসের টু ছিল, এই যে বিয়োগ দিয়ে মাইনাসের টু লিখছি, তো জিরো মাইনাসে মাইনাসে প্লাসের টু, তো ফাইনালি আমরা প্লাসের টুই পাইলাম, দুইটা দেখাই দিছি। তাহলে বোঝা যাইতেছে এইখানটাতে আমাদের কি হইতেছে ঘটনা, দুই দুই করে বৃদ্ধি পাইতেছে। মাইনাসের চার ছিল, দুই বৃদ্ধি পেয়ে মাইনাসের টু হয়েছে, এটা থেকে দুই বৃদ্ধি পাইলো জিরো হয়েছে, জিরো থেকে টু বাড়ছে প্লাসের টু হয়েছে, এটার সাথে যদি টু বাড়াই দিই তাহলে কত হইব ফোর, আর দুই বাড়াইলে সিক্স, আর দুই বাড়াইলে কত এইট হয়ে গেছে আমাদের তিন নাম্বারটা। এর একটু করে দেখাই, দুই নাম্বার থেকে এক নাম্বার বিয়োগ করে তাহলে সাধারণ অন্তর বের হয়ে যাইব টু ফোর মাইনাসের ওয়ান ফোর, বিয়োগ যদি করে লসাগু ফোর হইব, চার দিয়ে চারে ভাগ করলে এক, এক দুপুরের দুইয়ের গুণ করলে ওই দুই, মাইনাস চার দিয়ে চারে ভাগ করলে এক, এক দিয়ে একের গুণ করলে এইটা, তাহলে উপরে রইল ওয়ান, এখানে রইল ফোর, জায়গা কম তো নিচে আরেকটা দেখাই দিই। এবার আমি আমাদের তিন নাম্বার পদ থেকে দুই নাম্বার পদটাকে বিয়োগ করতেছি, ফোর হইল, তিন বিয়োগ দুই, এখানটা তো কত পেলাম ওয়ান বাই ফোর, তাহলে আমাদের সাধারণ অন্তর কত ওয়ান বাই ফোর। আমাদের কাছে পরবর্তী তিনটা পদ জানতে চেয়েছে, তো আমি কি দেখতেছি আমাদের প্রতিবার কত করে বৃদ্ধি পাইতেছে ওয়ান বাই ফোর করে বৃদ্ধি পাইতেছে নাকি? তাহলে আমি যে কোনো পদ যদি বের করতে যাই ওই পদের সাথে ওয়ান বাই ফোর যোগ করলেই পরের পদটা বের হয়ে যাবে। তো আমরা ওই কাজটাই করি, এক দেওয়া আছে, লাস্ট কত দেওয়া আছে এক, এটার সাথে আমি কত যোগ করতে পারি ওয়ান বাই ফোর, লসাগু চার হইল, সিঙ্গেল সংখ্যা লসাগুর সাথে ডাইরেক্ট গুণ হয়ে যায়, চার একে চার, চার দিয়ে চারে ভাগ করলে এক, এক দিয়ে একের গুণ করলে ওই একই, উপরে পাঁচ এখানটাতে চার, তাহলে আমরা একটা ঘর জানলাম ফাইভ বাই ফোর নাকি? ফাইভ বাই ফোরের সাথে এবার আবার আমাদের কত যোগ করতে হইব? ওয়ান বাই ফোর। তাহলে করি এখানটাতে ফাইভ বাই ফোর প্লাসের ওয়ান বাই ফোর, চার হইল, ভাগ দিলে এক, এক দুপুরেরটার গুণ দিলে ঠিক যা আছে তাই, ওয়ানের মতো ওয়ান, তাহলে কত হয়ে গেল সিক্স বাই ফোর। একটু কাটাকাটি করা যায়, কারণ দুজনই কি সংখ্যা? জোড় সংখ্যা, দুই দিয়ে কাটলে সে হইল তিন, সে হয়ে গেল দুই, তাহলে আমরা কত পাইলাম? থ্রি বাই টু, লেখা দেই থ্রি বাই টু। আরেকটা এই থ্রি বাই টু এর সাথে আবার কত ওয়ান বাই ফোর যোগ করতে হইব, তাহলে করি থ্রি বাই টু প্লাসের ওয়ান বাই ফোর, লসাগু কত হইব? চার, দুই দিয়ে ভাগ করলে দুইবার যাইব, মানে দুই দোকানে চার, ভাগফল দুই, ভাগফল দুইয়ের সাথে ছয়ের গুণ, সরি তিনের গুণ তিন দোকানে ছয় হইল। কি করছি আমরা? লসাগু দুই দিয়ে চারে ভাগ করছি দুই হইছে, ওই দুই দিয়ে তিনের গুণ করলাম ছয় হইছে, প্লাস চার দিয়ে চারে ভাগ করলাম এক, এক দিয়ে একের গুণ করলাম ওই একই, তাহলে এখানটাতে সাত, এখানে চার, লিখে দিলাম সাত ভাগের চার। ব্যাস আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপরে তোমরা যদি একটু বইটা হাতে নাও, এগুলো তো খুব ইজিলি বের করলাম, কিন্তু আমাদের কাছে এখন যদি জানতে চাইতো একশো বিশতম পদ বা তিনশো পঞ্চাশতম, কত একশো বিশতম বা তিনশো পঞ্চাশতম পদ যদি নির্ণয় করতে বলা হইতো, তাইলে কিভাবে করতাম একটু ভেবে দেখো তো। কাজটা মনে হয় এত ইজি হইব না, গয়না গয়না বের করতে অনেক সময় লেগে যাইব। এজন্য নিচে একটা চিত্র দিয়ে দিছে, দেখো দুজন শিক্ষার্থী নিছে, একজন ছেলে একজন মেয়ে। ছেলেটা চিন্তা করতেছে একটি একটি করে পদগুলো নির্ণয় করতে পারবো, তবে অনেক সময় লাগবে। আর মেয়ে চিন্তা করতেছে একটি সাধারণ পদ থাকলে খুব সহজেই যে কোনো পদ নির্ণয় করা যেত। সে তাইলে আমাদের সাধারণ পদ বা এনতম পদের কথা বলতেছে, যেই ফর্মুলাতে এন এর মান আমরা যদি তিনশো পঞ্চাশ বসাই ইজিলি আমরা তিনশো পঞ্চাশতম পদের মান বের করতে পারবো। ওইটা আমরা এই ক্লাসে কমপ্লিট করতেছি না, ওইটা আমরা পরবর্তী আট নম্বর ক্লাসে কমপ্লিট করতেছি। আমাদের আজকের ক্লাস এই পর্যন্তই।